Indian Moraj Tala sixty eight M M, nine লিভারের তালা এবং ফুল লকিং সিস্টেম। সম্পূর্ণ তালাটাই হচ্ছে এসএস স্টিলের। তালার শেপটা হচ্ছে ট্রান্সফরমার থেকে নেয়া, ও শেপটা হচ্ছে ট্রান্সফরমার থেকে নেয়া। তালার পুরুত্বটা দেখুন, তালার পুরুত্বটা দেখুন, three C M hard and shackle, saw বা হ্যাসকো বা গ্রাইন্ডিং মেশিন দিয়ে কাটবে তার কোনো ব্যবস্থা নেই, কারণ এগুলো হচ্ছে খুবই হার্ড এন্ডের শ্যাকেল হচ্ছে খুবই স্ট্রং, সহজে কাটবে না। দ্বিতীয় হচ্ছে ইন্ডিয়ান তালা, তালা কোয়ালিটিটা আপনি ডিপেন্ডেবল, ডিপেন্ড করতে পারবেন। ভিতরে জিঙ্কের কনফিগারেশনটা জিঙ্ক দিয়ে তৈরি আর কি, ভিতরে ঢুকিয়ে অন্য কোনো চাবি দিয়ে খুলতে ওইটা কোনো ব্যবস্থা নেই। পুরুত্বটা দেখুন, হ্যাঁ, পাঁচশো গ্রামের উপরে ওজন হবে। ইন্ডিয়ান অরিজিনাল মোরাজের তালা। ইন্ডিয়ান মোরাজের তালা যারা ব্যবহার করছে তারা বুঝতে পারবে। চাবি হচ্ছে এটা চারটা, চারটা চাবি, সবগুলো ব্র্যান্ডেড, ব্র্যান্ডের নাম দেওয়া আছে মোরাজ। খুবই ইজি খোলা, স্মুথ, এই ফোর লকিং তো খুবই স্মুথ, সহজে ব্যবহার করা যাবে। বাসা বাড়ি, বাসা বাড়ি, অফিস আদালত বা দোকানের শাটার, গহনার বাক্স, বিভিন্ন জিনিস সিকিউরিটির জন্য এটা বেস্ট হবে।